টেকনোর নতুন পাওয়ার হাউস, সেটা হচ্ছে Pova seven Pro five G. Six point seven eight ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল ডিসপ্লে, যেটাকে Dimensity seven thousand three hundred ultimate five G chipset. আপনারা রেয়ার ক্যামেরাতে সিক্সটি ফোর মেগাপিক্সেলের লেন্স, আপনারা ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি এবং এর পাশাপাশি এটাকে দ্রুত চার্জ করার জন্য রয়েছে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। আসসালামু আলাইকুম টেক লাভার্স, আমি রাকিব আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে আমাদের নতুন একটা ভিডিও। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন টেকনোর নতুন পাওয়ার হাউস, সেটা হচ্ছে Pova seven Pro five G. এই Pova seven Pro five G কিন্তু শুধু নামেই না, পারফরমেন্সও আপনাকে মন মাতিয়ে দিবে। তো চলুন আজকে এটা সম্পূর্ণ কনফিগারেশনটা জেনে নিই। এটাতে যদি আমরা ডিসপ্লে হিসেবে কথা বলি, প্রথমত এটাতে ডিসপ্লেতে পাচ্ছেন আপনারা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল ডিসপ্লে, যেটাতে আপনারা রিফ্রেশ রেট হিসেবে পাচ্ছেন hundred and forty four hertz refresh rate, যেটা আপনার গেমিং, স্ক্রলিং এগুলোর ক্ষেত্রে একটা মাল্টিফাংশনাল স্মুথ এক্সপিরিয়েন্স দিবে। এর পাশাপাশি যদি আমি এটার ডিজাইন নিয়ে কথা বলি, ডিজাইনটা দেখেন দারুণ প্রিমিয়াম একটা ফিনিশিং ডিজাইন দেওয়া আছে, পিছনে গ্লাস ব্যাক ডিজাইন। এর পাশাপাশি পাচ্ছেন আপনি এলইডি স্ট্রিপ, যেটা ডেল্টা লাইট ইফেক্টের কারণে আপনি মনে করেন যে মিউজিক বা কোনো ধরনের চার্জিং ইফেক্ট, এই এই সব সময়গুলোতে আপনি বিভিন্ন ধরনের অ্যানিমেশন পাবেন। আর এটার স্ট্যাটাস লাইটটা কিন্তু খুবই ইউনিক এবং প্রিমিয়াম একটা ফিল দেয় আপনাকে, দেখতেও খুব চমৎকার লাগে। আর প্রিমিয়ামের টেক্সচারটা গ্লাস ফিনিশের সাথে একটা টেক্সচার দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার হাতে দেখতে পারবেন, খুব মানে আলতো ভাবে ধরলেও এটা খুব স্মুথ করবে না, পিচ্ছিল হবে না, দেখতেও খুব ভালো একটা ফিল দেয় আপনাকে। হ্যান্ড ফিলটা, গ্রিপটা খুবই ভালো পাচ্ছেন। আর এটার যদি রঙের কালার হিসেবে বলি, এটা কালার ভেরিয়েন্ট হিসেবে পাচ্ছেন আপনারা প্রথমত এই যে দেখেন সিয়ান কালার, এর পাশাপাশি পাচ্ছেন আমাদের আরেকটা এই যে গ্রে কালার, এবং অ্যাজ ইউজুয়াল আমার হাতে দেখছেন সেটা হচ্ছে গিক ব্ল্যাক কালার। মোট মূলত এটা তিনটা কালারে আমাদের মার্কেটে এখন অ্যাভেলেবেল আছে। পারফরমেন্সের দিক দিয়ে যদি কথা বলি, পারফরমেন্সের দিক দিয়ে এই ফোনটা কিন্তু একটা দানব, কারণ হচ্ছে এটাতে ইউজ করা আছে মিডিয়াটেকের Dimensity seven thousand three hundred ultimate five G chipset processor, যেটার কারণে হচ্ছে আপনি খুবই পারফরমেন্স একটা ফিল পাবেন এবং এটা কিন্তু ফোর ন্যানোমিটার টেকনোলজির তৈরি, যার কারণে হচ্ছে হিট কম, পারফরমেন্স বেশি পাবেন। এর পাশাপাশি এটা র্যাম ভেরিয়েন্ট হচ্ছে এইট জিবি এবং স্টোরেজ ভেরিয়েন্ট পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি, যার কারণে হচ্ছে আপনি পাবজি, ফ্রি ফায়ার, এর পাশাপাশি কল অফ ডিউটি, তারপর হচ্ছে হনার অফ কিংস, এইসব গেমস গুলো কিন্তু আপনার আলট্রা সেটিংসে খেলতে পারবেন, নাইনটি এফপিএস থেকে হান্ড্রেড টোয়েন্টি এফপিএস এ খেলতে পারবেন। তো নর্মালি এইগুলো খেললেও আপনার ফোনটাতে দেখা যাবে কোনো ধরনের ল্যাগ সৃষ্টি হবে না এবং সুপার পারফরমেন্স স্মুথে আপনি ফোনটা ইউজ করতে পারবেন। এবার যদি ক্যামেরা নিয়ে কথা বলি, ক্যামেরা তো টেকনো এবার অনেক বড় একটা সারপ্রাইজ দিয়েছে, কারণ এই ফোনটাতে পাচ্ছেন আপনারা রেয়ার ক্যামেরাতে সিক্সটি ফোর মেগাপিক্সেলের লেন্স, যেটাতে হচ্ছে আপনার সনি সেন্সর ইউজ করা আছে। এর পাশাপাশি এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স পাচ্ছেন, যার কারণে হচ্ছে আপনি আলট্রা ওয়াইডের ছবি তুলতে পারবেন। এবং এটার ফ্রন্ট ক্যামেরা নিয়ে যদি কথা বলি, এটার ফ্রন্ট ক্যামেরাতে ইউজ করা আছে থার্টিন মেগাপিক্সেলের এআই ডুয়াল সেলফি ক্যামেরা, যেটাতে আপনি হচ্ছে ডুয়াল এলইডি ফ্ল্যাশ সহ পাচ্ছেন। এবং এটাতে কিন্তু for the very first time four K video recording supported আছে, যেটা ফ্রন্ট এবং ব্যাকে পাচ্ছেন। এর পাশাপাশি নাইট এবং পোর্ট্রেট মোড তো রয়েছে, যা দেখতে খুবই ভালো লাগছে এবং ফিলটাও আপনাকে অসাধারণ একটা ফিল দিচ্ছে। এটাতে পাচ্ছেন আপনারা ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি এবং এর পাশাপাশি এটাকে দ্রুত চার্জ করার জন্য রয়েছে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড এবং থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাথে এই ফোনটাতে আপনারা যখন পারচেস করবেন তখনই আপনারা পেয়ে যাচ্ছেন এরকম একটা পাঁচ হাজার এমএএইচ এর ওয়্যারলেস ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক, যেটা নর্মালি আপনারা লিমিটেড স্টক আছে, বাট এটা হচ্ছে আপনারা যখন প্রোডাক্ট পারচেস করবেন, প্রোডাক্ট পারচেস করার সাথে সাথেই আপনারা এই প্রোডাক্ট, এই যে ওয়্যারলেস ম্যাগনেটিক পাওয়ার ব্যাংকটা দেখছেন পাঁচ হাজার এমএএইচ এর, এটা আপনারা ফোনের সাথেই পেয়ে যাবেন। তো নর্মালি আমি যদি বলি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক, দুইটা যদি সংমিশ্রণ করি আমি অলমোস্ট এগারো হাজারের একটা ফোনের ব্যাকআপ আপনি কিন্তু আপনার হাতে নিয়ে ঘুরতে পারবেন। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বললে আপনি এক থেকে দুই দিন অনায়াসেই চলে যেতে পারবেন। এই ফোনটাতে আপনারা পাচ্ছেন অ্যান্ড্রয়েড পনেরো অপারেটিং সিস্টেমের সাপোর্ট। এর পাশাপাশি এই ফোনটা রান করছে হাইওএস ফিফটিন এর উপরে। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন আপনারা ডুয়েল স্টোরেজ স্পিকার, যেটা ডলবি সাউন্ড সিস্টেম। এর পাশাপাশি আছে এটাতে নয়েজ ক্যান্সেলেশন, এনএফসি এবং কুলিং ফিচার, যাতে আপনারা যখন গেম খেলবেন, গেম খেলার সময় আপনাকে ফোনটা হিট থেকে মুক্ত করে এবং কুলিং একটা টেম্পারেচারের কারণে আপনার ফোনটা কম হিট আপনাকে প্রদান করবে এই সেগমেন্টে অ্যাটলিস্ট। এই ফোনের বডি কিন্তু খুবই স্টাইলিশ এবং মজবুত এবং এই ফোনটাতে রয়েছে আইপি সিক্সটি ফোর রেটিং, যেটা আপনাকে হালকা ধুলোবালি বা পানি থেকে সুরক্ষিত করবে। এবং এটাতে ডিসপ্লে প্রোটেকশন হিসেবে দেওয়া আছে কর্নিং গরিলা গ্লাস সেভেন এর প্রোটেকশন, যাতে আপনার ফোনের ডিসপ্লেটা সুরক্ষিত থাকবে হালকা ড্রপ বা স্ক্র্যাচও, কোনো ধরনের স্ক্র্যাচ বা ড্রপ এই ফোনের কোনো ক্ষতি করবে না, যেহেতু আপনার Corning Gorilla Glass seven এর প্রোটেকশন ইউজ করা। সবকিছু মিলে Tecno Pova seven Pro five G এমন একটা ফোন যেটাতে আপনি পাচ্ছেন ফ্ল্যাগশিপ ফিচার, দারুণ পারফরমেন্স এবং স্টাইলিশ ডিজাইন, সবকিছু মিলে একটা বাজেটের দামে। নর্মালি যদি বলেন এই বাজেট সেগমেন্টে আপনি যতগুলো ব্র্যান্ড এখনো পর্যন্ত আছে সে সেগমেন্ট যদি হিসেবে কম্প্যারিজনে যান, এই বাজেট সেগমেন্টে অ্যাটলিস্ট এই ফিচার, এই ডিজাইন এবং এই পারফরমেন্স আমার কাছে মনে হচ্ছে বাজেটের মধ্যে বর্তমানে এটাই এখন একটা বেস্ট অপশন হতে পারে আপনাদের জন্য। তোমার কি মনে হয় Pova seven Pro এই দামে বাজেটে কি সেরা ফোন হতে পারে? কমেন্টে জানাও তোমার মতামত। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এর পাশাপাশি তোমরা আমার সাথে এ ধরনের টেক রিলেটেড ভিডিও যদি দেখতে চাও তাহলে stay connected with Tech with R H B. আজ এই পর্যন্তই, তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।